আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, এই হলো আমার 100% পরিপক্ক ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনার 30 থেকে 35 দিন পর পর কাটা যায়, যা অন্য কোনো ঘাস বাংলাদেশের সম্ভব হয় না। একমাত্র এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস 30 থেকে 35 দিন পর পর কাটা যায়। আমি এই ঘাসগুলো একবার কাটা হয়েছে, কাটার পরে আর সার প্রয়োগ করিনি, তারপরে ঘাসগুলো 100% পরিপক্ক কাটিং হয়ে গেছে। দর্শক দেখেন, আপনার চাইলে আমার কাছ থেকে এই 100% পরিপক্ক ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই আপনারা এই ঘাসটা উঁচু জমিতে চাষ করবেন। দেখেন দর্শক, আমার এখানে কি পরিমাণ ফলন। এই ঘাসটা উঁচু জমিতে চাষ করবেন, অবশ্যই পাশে 4 থেকে 4 ফিট বা 3 ফিট গ্যাপ দেবেন। গ্যাপ দিয়ে পাশে গ্যাপ দিয়ে এবং লম্বায় 2 ফিট পর পর দুইটা করে কাটিং রোপণ করবেন। তাহলে এই যে এই এক ঝোপে 100-র উপরে ঘাস হবে। দেখেন দর্শক, আমার এই এক ঝোপে অধিক পরিমাণ ঘাস। তবে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করেন তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। অবশ্যই গ্যাপ বেশি দেবেন, গ্যাপ বেশি দিলে আপনার ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ভালো থাকবে, রস ভালো থাকবে ঘাসে, ঘাস মোটা হবে, উৎপাদনে বেশি আসবে। আমার এই ঘাসগুলো বর্তমানে 15 থেকে 18 ফুট উচ্চতা আছে দর্শক। তারপর ঘাসগুলো সবুজ, দেখেন 100% পরিপক্ক বলতে যা বোঝায়। এ ধরনের ঘাসের কাটিং এক বস্তায় সর্বোচ্চ 1000 পিস কাটিং ধরে দর্শক, এর বেশি আর ধরে না। এক বস্তায় 1000 পিস কাটিং দর্শক, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারান হাইব্রিড ঘাস, চাইলে আপনারা আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি হিসাবে সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অপশন আছে, থানা, উপজেলা, জেলা পর্যায়ে চলে যাবে। দর্শক দেখেন, আমার এখানে প্রত্যেকটা ঘাসের শিকড় বের হয়েছে এবং সতেজ। আর এই যে আমি ঘাস চাষ করার পরে যখন ঘাসটার 15 থেকে 20 দিন বয়স হয় তখন গোড়ায় আপনার মাটি দিয়ে উঁচা করে নিছি, আগাছা পরিষ্কার না করে, যার কারণে আমার ঘাসগুলো ঝড়ে বাতাসে কখনো শুয়ে পড়বে না এবং উৎপাদনে নষ্ট হবে না। এখানে আমার এখানে বর্ষার সময় পানি ওঠে এবং নামে, তারপরও ঘাসগুলো খুব ভালো আছে কোয়ালিটি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। যে কোনো ধরনের ঘাসের কাটিংগুলো পাবেন, যেমন আমেরিকান 5G, Guatemala, এই জারা ওয়ান হাইব্রিড, তাইওয়ান, রেড পাকচং, এলিফেন্ট, সব ধরনের ঘাসের কাটিংগুলোই সংগ্রহ করতে পারবেন দর্শক ইনশাল্লাহ সারা বাংলাদেশ। অন্যান্য ঘাসের তুলনায় জারা ওয়ান হাইব্রিড ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায়, ঘাসটার রস বেশি হয়, ঘাসটা মোটা হয়। যদি আপনি গ্যাপ বেশি দেন তাহলে আপনার ঝোপ বেশি আসবে, উৎপাদনের সেরা আসবে। দর্শক 100% পরিপক্ক হয়ে দেখেন 15 থেকে 18 ফুট উচ্চতা, ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেগুলো 100% কাটিং হয়েছে। দেখেন এই ধরনের ঘাসের কাটিংগুলোই সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এবং পাশাপাশি ওই যে একজন বেকার আর একজন হচ্ছে গিয়া ভাই, দুজনেই মাসে 15 দিন কাম করে 30 দিন বেকার থাকে দর্শক।